তুমি আমাকে ভুলে যাও।
আমি পারবো না।
আমিও পারবো না, কিন্তু আমার আর কিছু করার নাই।
ঠিক আছে, কান্না করো না, ঘুমাও।
সব শুরু হয়েছিল খুব সাধারণ একটা দিনে। একদিন হঠাৎ করে আমার কাজিনের ফোনে একটা ভিডিও দেখি। ভিডিওতে একটা ছেলে হাসছে, মজা করছে, কথা বলছে। জানি না কেন, কিন্তু তার সেই হাসিটা আমার ভেতরে কোথায় যেন নরম হতে লাগলো। একটা অদ্ভুত ভালো লাগা অনুভব করলাম। আমার কাজিন ব্যাপারটা দেরি না করে বুঝে ফেললো। তারপর ও ছেলেটার কাছে আমার কথা বলল, আমার ছবি দেখালো। কিছুদিন পর কাজিন এসে বলল, ও তোকে খুব পছন্দ করে। শুনেই আমার বুকটা কেঁপে উঠেছিল। অজানা এক সুখ আর ভয় মিলেমিশে যাচ্ছিল মনে।
হ্যালো।
জি বলেন।
আমাকে তুমি করে বলবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার নাম কি?
হুমায়রা। তোমার নাম কি?
আমার নাম রাফি।
আচ্ছা, তো কেমন আছো?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি।
কি করো?
তোমার সাথে কথা বলি, তুমি?
আমিও তোমার সাথে কথা বলি।
তোমাকে কি বলে ডাকবো?
আমাকে তুমি রাফি বললেই হবে।
আচ্ছা রাফি।
ঠিক আছে, এখন ঘুমাতে যাও।
আচ্ছা। তারপর শুরু হলো আমাদের প্রতিদিনের গল্প। 3 মাস হাসি, অভিমান, মন খারাপ, মন ভাঙানো, সব মিলে এক অদ্ভুত সুন্দর সময় কেটে যাচ্ছিল। কিন্তু সুখ খুব বেশি দিন টেকে না। একদিন আমাদের বাড়িতে সব জেনে গেল সবাই। চারিদিকে শুধু রাগ, চিৎকার, কান্না। এই চাপে আমি ভেঙে পড়েছিলাম। ভয়ে ভয়ে তাকে মেসেজ দিলাম, রাফি।
কি হয়েছে তোমার?
বাসার সবাই জেনে গেছে, আমাকে তোমার সাথে থাকতে দেবে না।
তাহলে তুমি কি করবে এখন?
তুমি আমাকে ভুলে যাও।
আমি পারবো না।
আমিও পারবো না, কিন্তু আমার আর কিছু করার নাই।
ঠিক আছে, কান্না করো না, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।
Good night.
ওকে।
এরপর আমার আরও 2 মাস কথা বলছিলাম, কিন্তু সেই প্রথম দিকটার হাসিটা আর ছিল না। সুখের জায়গায় বসে গেল ভয়ের ছায়া। ঝগড়া, অভিমান সব যেন বেড়েই চলেছিল। একদিন হঠাৎ করে খুব বড় একটা ঝগড়া হলো। তারপর
ওই আছো?
হুম, বলো।
একটা কথা বলার ছিল।
বলো।
তুমি আমাকে ব্লক করে দাও।
আমি পারবো না।
তাহলে আমি তোমাকে ব্লক করে দেই।
তোমার খুশিতেই আমি খুশি।
Good bye.
ভালো থেকো। হ্যাঁ, এরপর সে আমাকে সত্যিই ব্লক করে দিল। আমাদের গল্পের সুন্দর শুরুটা একটা অসমাপ্ত সমাপ্তিতে শেষ হয়ে গেল। তবুও আজও মনে হয়, ভালো থেকো রাফি। রাফি, নিজের খেয়াল রেখো। আর কোনোদিনও যদি মনে হয় আমি তোমার যোগ্য ছিলাম, তাহলে ফিরে এসো। আমি এখনও, হ্যাঁ, তোমাকেই ভালোবাসি। রাফি আমাকে ব্লক করার পর প্রথম কিছুদিন মনে হয়েছিল যেন পুরো পৃথিবীটা হঠাৎ থেমে গেছে। যা কিছুতে আগে আনন্দ পেতাম সেসবই অচেনা হয়ে গেছে। দিনের পর দিন শুধু তার কথা মনে পড়তো, তার হাসি, তার রাগ, তার অভিমান, তার শুভরাত্রি, সব। রাফি হয়তো ভালো আছে, এই ভাবনাটাই বুকটা কেমন যেন করে তুলতো। আমি ওকে লিখতাম, পারতাম না। ও আমাকে দেখতেও পারতো না, কিন্তু ভালোবাসা তো ব্লক করে দিয়ে থেমে থাকে যায় না, তাই না? একদিন হঠাৎ সবকিছু বদলে গেল। আমার কাজিন আমাকে বলল, শোন, রাফিকে দেখছি ও কিছুই আগের মতো নেই। শুনে বুকটা ধক করে উঠল, কারণ আমি তো ভাবতাম শুধু আমিই কষ্ট পাচ্ছি, কিন্তু সেও। সেদিন রাতে আমি আবার ওকে মেসেজ পাঠালাম। জানতাম রিপ্লাই আসবে না, তবুও পাঠালাম, তুমি কি সত্যিই ভালো আছো? রিপ্লাই এলো না, কিন্তু একটা নোটিফিকেশন এলো, সিন। এটাই যেন অনেক বড় কিছু হলো। 2 মাস পর প্রথম কথা। একদিন রাত 1টার পর হঠাৎ আনকোন নাম্বার থেকে কল আসে। আমি ধরতেই,
হ্যালো।
তুমি?
হুম।
তো তুমি ফোন দিছো কেন?
জানি না, খুব মনে পড়ছিল তোমার কথা।
তুমি তো আমাকে ব্লক করছিলে।
হুম, কিন্তু বলতে পারিনি এখনো।
তোমার কি এখনো রাগ আছে?
রাগ নাই, শুধু কষ্ট আছে।
তারপর দুজনে চুপচাপ ছিলাম কয়েক সেকেন্ড। চুপচাপ সেই নীরবতাটাই হাজার শব্দের মতো লাগছিল। এভাবেই আবার একটু একটু কথা শুরু হলো, লুকিয়ে, ভয়ে, কিন্তু মন থেকে নয়। আমরা জানতাম ফিরে গেলে আবার একই সমস্যা, একই বাধা, একই কষ্ট। তবু একে অপরকে ছাড়া থাকা আমাদের দুজনের পক্ষে অসম্ভব ছিল। রাফি আগের মতো কথা বলতো, কখনো বিরক্ত, কখনো খেয়ালি, কখনো শিশুর মতো। আর আমি আগের মতোই ওকে মানতাম, ওকে বুঝতাম, কিন্তু নিয়তি যে আরেকবার আঘাত করার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ একদিন রাতে।